রাজ্যের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রাপকদের জন্য সুখবর। এবার বাড়িতে বসেই এইসব প্রকল্পের প্রাপকরা ডিজিটাল লাইফ সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন। আপনারা সবাই জানেন, রাজ্যের বিভিন্ন ভাতা প্রাপকদের প্রতি বছর ডিজিটাল লাইফ সার্টিফিকেট জমা করতে হয় স্থানীয় পঞ্চায়েত, পৌরসভা বা বিডিও অফিসে। এবার থেকে এই সার্টিফিকেট জমা করতে আর কোথাও যেতে হবে না। রাজ্যের পঞ্চায়েত দপ্তর লাইফ সার্টিফিকেটের ব্যাপারে একটি বড় উদ্যোগ নিয়েছে। আজকের আপডেটে রাজ্যের বিভিন্ন প্রকল্পের ভাতা প্রাপকরা ভাতা পাবার ব্যাপারে প্রতি বছর যে ডিজিটাল লাইফ সার্টিফিকেট জমা করতে হয় সেই বিষয়ে রাজ্যের পঞ্চায়েত দপ্তর যে নতুন উদ্যোগ নিয়েছে তা নিয়েই আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম বা জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা উপভোক্তাদের ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রদান শুরু হলো জেলায় জেলায়। গত বছর পর্যন্ত স্থানীয় পঞ্চায়েত, পৌরসভা বা ব্লকের আধিকারিকরা এই সব প্রকল্পের উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে সরজমিনে দেখে এসে রিপোর্ট করতেন, কিন্তু এইবারই প্রথম বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার সুবিধা প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রিন্ট করে তাদের হাতে তুলে দিচ্ছে। রাজ্যের পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গিয়েছে, রাজ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষভাবে সক্ষম ভাতার উপভোক্তা সংখ্যা প্রায় ষোলো লক্ষ। প্রত্যেকের বাড়িতে গিয়ে এই কাজ করবেন স্থানীয় পঞ্চায়েত, পৌরসভা বা ব্লকের আধিকারিকরা। রাজ্য প্রশাসন জানিয়েছে, সংশ্লিষ্ট উপভোক্তার বাড়িতে ব্লক থেকে একটি টিম যাবে, তারপর উপভোক্তার ছবি তুলে নির্দিষ্ট অ্যাপে আপলোড করবেন তারা। আধার নাম্বার ও অন্যান্য তথ্য দেখে মিলিয়ে নেওয়ার পর ডিজিটাল লাইফ সার্টিফিকেট তৈরি করবেন অনলাইনে। সেই সংক্রান্ত মেসেজ যাচ্ছে একই সাথে উপভোক্তার মোবাইল এবং সংশ্লিষ্ট দপ্তরে। এরপর ব্লক থেকে ওই সার্টিফিকেটের প্রিন্ট আউট কপি তুলে দেওয়া হচ্ছে উপভোক্তাদের হাতে। যার যেখানে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেইখানেও বিষয়টি জানিয়ে দেওয়া হচ্ছে দপ্তরের পক্ষ থেকে। পঞ্চায়েত দপ্তরের দাবি, হাতে life certificate পেয়ে গেলে প্রকল্পের টাকা তুলতে উপভোক্তাদের হয়রানি পোহাতে হবে না। আগামী তিরিশে আগস্টের মধ্যে প্রত্যেক উপভোক্তার হাতে life certificate তুলে দেওয়ার টার্গেট নিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। ঘরে বসে life certificate পেয়ে রীতিমতো উচ্ছ্বসিত রাজ্যের প্রবীণ ও বিশেষভাবে সক্ষম উপভোক্তারা। প্রসঙ্গত একটি তাৎপর্যপূর্ণ বিষয় হল, এইসব প্রকল্পের উপভোক্তাদের লাইফ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। দেখা যাচ্ছে এই কাজে রাজ্যের প্রায় নিরানব্বই শতাংশই হয়ে গিয়েছে, যা দেশের মধ্যে সর্বাধিক। অন্যদিকে জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের ষোলো লক্ষ উপভোক্তার মধ্যে প্রায় এগারো লক্ষ বার্ধক্য ভাতা প্রাপক, পাঁচ লক্ষ বিধবা ভাতা প্রাপক এবং বিশেষভাবে সক্ষম ভাতা পান প্রায় পঁয়তাল্লিশ হাজার জন। সুতরাং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রাপকদের ভাতা পাইবার জন্য প্রতি বছর যে ডিজিটাল লাইফ সার্টিফিকেট জমা করতে হয় স্থানীয় পঞ্চায়েত, পৌরসভা বা বিডিওতে, তার জন্য তাদেরকে সশরীরে যেতে হতো, কিন্তু বর্তমানে তা আর যাওয়ার দরকার নেই। কারণ রাজ্যের পঞ্চায়েত দপ্তর জুন থেকে সারা রাজ্য জুড়ে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রাপকদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দপ্তরের আধিকারিকরা অনলাইনে ডিজিটাল লাইফ সার্টিফিকেট তৈরি করে প্রিন্ট আউট কপি উপভোক্তাদের হাতে তুলে দেবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।